ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স পরীক্ষার রুটিন বা সময়সূচি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনাদের ইনকোর্স পরীক্ষাটা কবে থেকে শুরু হবে এবং কখন শেষ হবে, ইনকোর্স পরীক্ষা দেওয়াটা কতটা গুরুত্বপূর্ণ সে বিষয়ে আলোচনা করব, পাশাপাশি যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনাদেরকে বলে দিব। ইনকোর্স পরীক্ষার জন্য আপনারা কি কি পড়বেন সেই বিষয়ে অবগত করব। চলুন শুরু করা যাক। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে আজকে চোদ্দো আগস্ট ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স পরীক্ষার সংক্রান্ত এই নোটিশটা দিয়েছে। আপনাদের ইনকোর্স পরীক্ষা আগামী বিশ আগস্ট থেকে শুরু আর আগামী দশ সেপ্টেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে। এটা কলেজ কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে। কলেজ কর্তৃপক্ষ আপনাদেরকে রুটিন করে দিবে যে কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা হবে স্পেসিফিকভাবে। সো আপনার কলেজের সাথে কিন্তু কন্ট্যাক্ট রাখতে হবে। বিশ আগস্ট থেকে দশ সেপ্টেম্বরের মধ্যে এই ইনকোর্স পরীক্ষাটা নেওয়া হবে। ইনকোর্স পরীক্ষা গ্রহণের নিয়ম এখানে দিয়ে দিয়েছে। বলা হচ্ছে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশনার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। নিয়মিত শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষার নম্বর পনেরো পার্সেন্ট ও ক্লাসে উপস্থিতির জন্য পাঁচ পার্সেন্ট এর মধ্যে মূল্যায়ন করতে হবে। প্রাইভেট শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষার নম্বর বিশ পার্সেন্টের মধ্যে মূল্যায়ন করতে হবে এবং সংশ্লিষ্ট কলেজ নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করবে। সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবে। ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র ও ইনকোর্স পরীক্ষার হাজিরা শিট গালাসিল করে পরিচালক আঞ্চলিক কেন্দ্র বা গাজীপুর ক্যাম্পাসে হাতে হাতে প্রেরণ করতে হবে এবং পরীক্ষার ফর্ম পূরণের সময় ইনকোর্সের নম্বর অনলাইনে এন্ট্রি দিতে হবে। শিক্ষার্থীদের ইনকোর্স নম্বর ও ক্লাসে উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করতে দেওয়া যাবে না। অর্থাৎ ইনকোর্স পরীক্ষাটা কিন্তু প্রত্যেকের জন্য বাধ্যতামূলক। যারা ইনকোর্স পরীক্ষা দিবে না তাদের কিন্তু আর পরীক্ষায় অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই, ফর্ম ফিল আপই করতে দেওয়া হবে না। সো ইনকোর্স পরীক্ষাটা প্রত্যেকের দিতে হবে। মনে রাখতে হবে ইনকোর্স পরীক্ষার ডেট হচ্ছে বিশ আগস্ট থেকে দশ সেপ্টেম্বরের মধ্যে। আপনারা কলেজের সাথে কন্ট্যাক্ট রাখবেন, বিশ আগস্টের আগেই কলেজে কন্ট্যাক্ট করবেন যে আপনাদের ইনকোর্স পরীক্ষার রুটিন কলেজ থেকে দিয়েছে কিনা। যে তারিখটাতে দিবে ওই তারিখে আপনাদের ইনকোর্স পরীক্ষাটা দিতে হবে। একদম সহজ হয় পরীক্ষা, প্রশ্ন কেমন হয় ইনকোর্স পরীক্ষার এ বিষয় নিয়েও আমি দরকার হয় একটা ভিডিও দিব, আপনারা যদি চান তাহলে। ওকে, ইনকোর্স পরীক্ষার নম্বর এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্টকে সতর্ক থাকতে হবে। এবার একবার ইনকোর্সের নম্বর এন্ট্রি দেওয়ার পর আর পরিবর্তন করা যাবে না। সো এই হচ্ছে ব্যাপার। তো ইনকোর্স পরীক্ষার বিষয়ে আশা করি আর কারো কোনো প্রশ্ন থাকবে না। ইনকোর্স পরীক্ষাতে কোন কোন প্রশ্ন পড়তে হবে অবশ্যই কলেজ থেকে আপনাদেরকে বলে দিবে। তারপর আমি আপনাদেরকে বলে দিই, ইনকোর্স পরীক্ষার জন্য একটা নির্দিষ্ট সিলেবাস আছে, যে সিলেবাসটা কলেজ থেকে আপনাকে দিবে যে এই অধ্যায়গুলো বা এই টপিকসগুলোর উপরে ইনকোর্স পরীক্ষাটা হবে, এটা বলে দিবে। কলেজকে আপনারা একটু জানাবেন যে আসলে আপনাদের কোন বিষয়গুলো পড়ে আসতে হবে ইনকোর্স পরীক্ষার জন্য, আপনাদেরকে প্রত্যেকটা বিষয়টা বলে দিবে। আর ইনকোর্স পরীক্ষাতে মাত্র বিশ মার্কের পরীক্ষা হয়, তিরিশ মিনিটের একদমই সংক্ষিপ্ত একটা পরীক্ষা। আমি ইনকোর্সের যে পরীক্ষার প্রশ্ন এটা নিয়ে একটা ভিডিও করবো কিনা অবশ্যই কমেন্টস করে আপনারা বলবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।